যে জিনিস তুমি দেখতে চাইছো ওই বুশ সাবধানটা দেখিয়ে দিয়েছে, বুঝেছো? আমেরিকার পাকিস্তান।
ও পাকিস্তান।
এই পাকিস্তান
আমি কি বলবো পাকিস্তান বল।
শুরু করে দিয়েছো, তোমার হাতে অস্ত্রপাতি, তুমি তো শুরু করবে নি জামাই।
হ্যাঁ না না
এবার আমাকে কৌতুক হবে। আরে বাবা, ভলেম বাড়ি দিস তো কি জোরে চলছে দেখো দিন। হ্যাঁ, আচ্ছা এবার কৌতুক হবে। বাবু নিজে একবার লেখাপড়া না করেছে ভুলটা করলাম। ওরে আগে আমি বেড়াকে পড়তাম, শালা আর বেড়াকে সেই তালার মধ্যে আমরা ওই চাটাই ভয় দিতাম যাতে স্কুল বন্ধ থাকে। আমাকে কত অভিজ্ঞতা তাহলে চিন্তা করো। হ্যাঁ বাবু, নিজে একবার লেখাপড়া না করেছে ভুলটা করলাম। এ ভুল আর আমি আমার এই দেড় হাইতে জামাইয়ের করতে দেবো না, দেবো না, দেবো না, নাকি কও? আমি আমার দেড় হাইতির লেখাপড়া শিখাবোই শিখাবো। বলছো
চাপা
এই জোরে কবি বলছো,
চাপা।
এই তুই লেখাপড়া করিস রে বাজান?
হ্যাঁ।
আমি তো শুনিনি বাজান, তা আমার একটু পড়িয়ে শোনা দিনি।
চাপা।
এই সমিতি না কি বললি?
আপা করলাম।
আমি তুই সমিতি কি বললি? ভালো করে কবি।
আপা করলাম।
আমার একটু পড়িয়ে শোনা জোরে জোরে।
চাপা বলো।
আমার একটু তুমি পড়িয়ে শোনাও দিনি, তুমি লেখাপড়া করো।
আমি চাপা না।
আরে সহ্য করা যায়? হ্যাঁ শালার এই নাবিকে সল বল, আমি এখন এই বুড়ো হারে যুদ্ধ দেখাবো কেমনি? হ্যাঁ শোনো, যে জিনিস তুমি দেখতে চাইছো ওই বুশ সাবধানটা দেখিয়ে দিয়েছে, বুঝেছো? তাও আটকা পাটে এসে, বুঝেছো? ধরো আমেরিকার পাকিস্তান।
ও পাকিস্তান।
এই পাকিস্তান না, ধরো আমেরিকার পাকিস্তান, পাকিস্তান।
ও পাকিস্তান।
আরে আমি পাকিস্তান করলাম, হাসবি না, আমি কিন্তু তোর নলি কেটে ফেলবো রে। ও হাসছে তো তোর সবাই থাকিস রে, মাইরিয়াস নাকি আমার? এই আমার মাইরিয়ে, আমি কিন্তু খেয়াল করি না মাইরিয়াসকে। গালে আমি লোক যাচ্ছে কে? ওরে বাবু, ধরো আমেরিকার পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
ও পাকিস্তান।
বলছে পাকিস্তান। তুই একটু কান দেখ ভুলা ভাই, আমি আর সহ্য করতে পারছি নি। আমি এই কাছে পাকিস্তান, ও কাছে পাকিস্তান। হ্যাঁ ভুলা ভাই,
আমি কি বলবো পাকিস্তান বল।
চকি একচুল পানি নি কানছে, কাইন্দেই যাচ্ছে। আরে হাসি, মামু টের পাইয়াছে, মামু ওতে ব্যাটারি চলছে মনে হচ্ছে। আচ্ছা যাই, শোনো, এবার যেন ভুল হয় না, বুঝেছো? এবার ভুল হলেই তোমার গালের মধ্যে আমার হাত চালিয়ে দেবো, বুঝেছো? হাঁকে থাকবে। হ্যাঁ ধরো আমেরিকার পাকিস্তান, পাকিস্তান।
ও পাকিস্তান।
অবশ্য পাকিস্তান। তাহলে যদি খাসি শাক হইতো তার সঙ্গে আলমডাঙ্গা হাটে নিয়ে সাত আট হাজার বিক্রি করতে পারতাম। হ্যাঁ এই শেষবার এবার যদি তুই যদি আবার দুই পাটি শাক হইস তাহলে তোর গালে মধ্যে আমি হাত হয়ে দেবো কিন্তু, বুঝেছিস? কি রে কাছে দাপাছে কি দেখেন, ও বোধহয় টাওয়ার বেশি পাচ্ছে, বুঝেছো?
ও আসছে
এই শোন, ধরো আমেরিকার পাকিস্তান, পাকিস্তান, পাকিস্তান।
ও আসছে। ও পাকিস্তান।
তোরা কিছু বুঝলি? হ্যাঁ রে, আমি এ দুঃখে দড়ি বাঁধতে পাইবো না, পাইবো না, পাইবো না। তোমার তোমার কপালের কিছু না, তোমার করছি আমি, তোমার করছি আমেরিকা পাকিস্তান তুই পার্টি বলছো, তোমার গোষ্ঠী তোমার এই এক ইঞ্চি কান আমি কেটে দেবো না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ কিন্তু তেরা যায়, এ যা বলবে তোর ভাষা দিয়ে ওইটাই বলবে, অন্য কিছু বলতে রাজি হবে না, আমাকে তো দামই দিতে চাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। তারপরে যা করার আমার ওই ক্যামেরা ভাই কই দেবেন। এই যে এই ভাইটা, এই ভাইটা দাঁড়ান, এই ভাইটা, এই ভাইটা কিন্তু কম্পিউটারের মতন হাসে। এই ভাইটা এই মাইক্রোফোন সঙ্গে এত পরিমাণ কানেকশন, এই মাইক্রোফোন কাছে ধরলেই হয় অটোমেটিক হাসি। বিশ্বাস করছেন না, খালি তাকিয়ে দেখেন। বুঝেছ তো এরকম করছে কেন? এ কি ও মানে কাটছে, সর্বনাশ করে দিয়েছে, এ সাইডের মধ্যে ময়লা সাফ করছে। এই ভালো করে, ওটা আবার একটু কম পাচ্ছে, বাংলা লিঙ্কটাও আপনার এখন নেট পায় না।